Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel M S I Vlogs. আজকে বেশ ব্যস্ততম একটা দিন যাইতেছে। আমি তো বলছি আপনাদের এর আগেও যে আসলে কোনো একটা কাজের দিকে আমি যাচ্ছি, অ্যান্ড সুসংবাদ হয়তো খুব তাড়াতাড়ি আসবে, অ্যান্ড কালকেই আসলে বলে দিতে পারবো সুসংবাদ মোটামুটি আসতেছে কি আসতেছে না। মানে কালকে মোটামুটি আমি জানতে পারবো যে আসলে যেটার জন্য খাটতেছি ওইটা হচ্ছে কি হচ্ছে না, ফাইনাল একটা ডিসিশনে আসবো। ওইটার ব্যাপারে এখন আর তাহলে কথা না বলি। আজকে সকালেও কাজে বেরোইছিলাম অ্যান্ড কাজটা শেষ করে দেন বাসায় গেছি, বাসায় গিয়ে একটু ঘুমাইছি। ওই টাইমটা আসলে ভ্লগ করি নাই, কারণ একটু বেশি অন্যান্য প্রেশারের মধ্যে ছিলাম, ভ্লগ করতে গেলে অনেক কিছু মিস হয়ে যেত। এই তো এনে মোতসকারে ভাই গাছে পানি দিতেছে ও। আচ্ছা যাই হোক, যেটা বলতেছি, এরপরে বাসায় যে একটু ঘুমাইলাম, ঘুম থেকে উঠে এখন বের হইছি অ্যান্ড একটা লাইভ আছে আজকে, একটা লাইভ ইন্টারভিউ দিতে হবে শেলের সাথে। এই হলো ব্যাপার। হ্যাঁ, ওইখানে যাব, গিয়ে ইন্টারভিউটা শ্যুট করব, শ্যুট করে তারপরে মোটামুটি ফ্রি হব। অ্যান্ড এরপরে হচ্ছে আবার মিরপুরের দিকেও ঢুকতে হবে, মিরপুরের দিক থেকে আবার রাতে উত্তরার দিকেও ঢুকতে হবে। তবে শান্তি দরকার একটু, মানে ওই রাতে রাতে ধর না বলতে গেলে সবই বলে দেওয়া হবে, এখন গেলে এত কিছু বলা যাবে না। আস্তে ধীরে বলবো, আস্তে ধীরে বলবো, আস্তে ধীরে বলবো, একটু সাসপেন্স সাসপেন্স, একটু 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 সাসপেন্স সাসপেন্স খেলতেছি। গ্রেস গাড়িটা তো সুন্দর, honda honda গ্রেস। আচ্ছা কি যেন একটা গাড়ি বের হয়েছে ইদানিং, কি যেন নাম, টয়োটা না কিসের ওইটা, হাইব্রিড নাকি তেইশ থেকে পঁচিশ কিলো নাকি পার লিটারে যায়। ওই যে একটু পেছনের শেপটা চাইনিজ গাড়ির মতো, কিন্তু আসলে চাইনিজ না। আরে নামটা ভুলে গেলাম, আপনাদের মনে থাকলে বললেন তো। পেছনের গ্লাস লাইটগুলা লম্বা লম্বা, কেমন দেখলে মনে হয় কম দামি গাড়ি, আসলে গাড়ি অনেক দামি। <laughs> টয়োটা নাকি honda কি কোম্পানির যেন। আজকে রাস্তায় গাড়ি ঘোড়া একটু কম মনে হইতেছে আমার। আমি যে মানে চলাফেরা করতেছি, কোনো জায়গায় সিগনালে ওরকম বড় সময় দাঁড়ায় থাকতে হয় নাই বা কিছু না। অ্যান্ড আজকে ওরকম স্পেশাল কোনো টপিক রিলেটেড কিছু নাই, কারণ সকাল সকাল প্রচুর প্রেশার গেছে, তো কোনো টপিক রিলেটেড ভিডিও করতেছি না আমি আজকে। যদি কোনো টপিক সামনে এসে পড়ে ওটা নিয়ে অবশ্যই কথা হবে, অ্যান্ড যদি না আসে তাহলে আপনাদের সাথে আড্ডা হবে, গান হবে, আড্ডা হবে বলে না, ওরকম আড্ডা হবে। আমি তো গান টান গাই না, বাট আগে সানি ভাই গান গাইতো ওনার ভিডিওতে, ইদানিং উনিও গায় না। আগে কি সুন্দর গান টান গাইতো। আমি আবার ভাই এই দেশে বাংলাদেশে যারা ভিডিও করে সবার ভিডিও দেখি। আমি সানি ভাইয়ের ভিডিও দেখি, আমি আমাদের মিজু ভাইয়ের ভিডিও দেখি, আমি রাহাত ভাইয়ের ভিডিও দেখি, আমি সাকিব ভাইয়ের ভিডিও দেখি। মানে এরা যারা, আমরা যারা একসাথে, আমি সবার ভিডিও দেখি এবং শিখি সবার কাছ থেকে। সত্যি কথা মানে অনেক শিখি, কারণ প্রত্যেকটা মানুষের একটা নিজের নিজস্বতা আছে না, ওর মতো করে সে ও ভিডিও বানায়, ওইখান থেকে অনেক কিছু শেখার আছে। আর আমি একটা জিনিস দেখছি যে আসলে কিছু কিছু ভ্লগার আমার চেয়ে আগে থেকেও ভ্লগ করতেছে, এরকম কিছু ভ্লগার দেখছি যে ওনারা দেখে না শিখে কি করে জানেন, সরাসরি ফলো করে, একদম কপি করে। আসলে ফলো না, ফলো একজনকে করাই যায়, বাট কপি করা যাবে না।
আগে দেখতাম একজনকে কপি করতো, হুবহু তার ভিডিও বানানোর ট্রাই করতো, এখন দেখি আরেকজনকে ফলো করে, একদম মানে কপি করে আর কি, হুবহু তার ভিডিওই বানানোর চেষ্টা করে। ভাই কপি করে আসলে বেশি দিন টেকা যায় না। আপনি বিভিন্ন মানুষকে ফলো করে তার ব্যাপারটা আপনার ব্যাপারের সাথে মিক্স করে একটা নতুন কিছু করেন, একটা এটারে কি বলে একটা ম্যাশআপ টাইপের করেন, একটা কোলাবোরেশন টাইপের ভিডিও হবে তখন। কোলাবোরেশন না, আসলে এটার কোলাবোরেশন বলা যায় না, এটা হলো একটা মিক্স, এটা সংকরায়ন। মানে যেমন দুই জাতের গরু মিলে একটা নতুন জাতের গরু বের হয় না, যেমন পার্সিয়ান বিড়ালের সাথে দেশি বিড়ালের ক্রসে একটা ক্রস ব্রিড বের হয় না, ওরকম তার কিছু ব্যাপার আপনি শিখেন, শিখে আপনার সাথে মিলান, বাট সরাসরি তারটা যদি করতে যান তাহলে হবে না। ইদানিং আমি অনেকের মধ্যে এই প্রবণতাটা দেখতেছি, অনেক সিনিয়রদের মধ্যেও এই প্রবণতাটা আছে, মানে তার ভিডিও দেখলে বোঝাই যায় না যে আসলে তার ভিডিও দেখতেছি নাকি অমুকের কপি দেখতেছি। এজন্য নিজের নিজস্বতা থাকা উচিত, কারণ কপি মানুষ মানে কপি বা অভিনয় মানুষ সারা জীবন করতে পারে না, একটা লিমিটেড টাইপ টাইম পর্যন্ত মানুষ কপি করতে পারে এবং তারপরে সে তার জায়গায় ফেরত আসবেই। এবং যখন আপনার মধ্যে ওই জিনিসটা দর্শক পাবে না বা আপনার অডিয়েন্স পাবে না, যে জিনিসটা দেখে আপনাকে সাবস্ক্রাইব করছিল বা আপনাকে দেখা শুরু করছিল, আপনি যখন আবার বদলে যাবেন তখন দেখবেন আপনি আগের অডিয়েন্স হারিয়ে ফেলতেছেন। অ্যান্ড আমি তো আসলে শুরু থেকে একটু প্রতিবাদী কণ্ঠস্বর, রাস্তা ভাঙলেও আমি ওইটা নিয়ে কথা বলি, যদি আমার কথায় কিচ্ছু যায় আসে না, সত্যি কথা মানে আমার কথায় কি যায় আসবে বলেন। জাস্ট আমি আমার যেটা খারাপ লাগতেছে ভালো লাগতেছে, যেটা আমার চোখে খারাপ ওইটাও আমি বলতেছি, ভালোটাও আমার চোখে বলতেছি। আর অনেক কিছুতে মানে কোনো রিয়াক্ট হয় না, আসলে হয় না ভাই। আমরা বাংলাদেশে আমরা যারা আছি আমরা খুব অল্পতে অনেক কিছু ভুলে যাই। আজকে এই ঘটনা ঘটে তো কালকে আরেকটা ঘটে, আগেরটা গায়েব, তারপর আরেকটা ঘটে গেলে পরেরটাও গায়েব, এরকমই হয় আর কি। যাক, বাত কাহা সে কাহা তাক যা রাহা হ্যায় ভাই, উস তরফ মত যাও, ওইদিকে যাও না, নিজের দিকে থাকো। আর চলেন আমরা আসলে লাইভ সেশনটা শেষ করি। আজকের ওয়েদারটা কিন্তু সুন্দর, আজকে ঘরে পুরা ঠান্ডা লাগতেছিল, গোসলের টাইমে পানিও ঠান্ডা লাগতেছিল বেশ। অ্যান্ড এখন যেটা লাগতেছে, এখন রোদ আছে বাট ঠান্ডা ঠান্ডা একটা ফিল, পুরাই চিল। অ্যান্ড বৃষ্টি হবে না, এটা হলো সবচেয়ে বড় কথা। আকাশে মেঘ টেঘ নাই, একদম নীল একটা আকাশ। সার্বিক সব মিলায় ভালো লাগতেছে। এখন আরও ভালো লাগবে যখন আমি আমার লাইভ সেশনটা শেষ করে দেন ফ্রিভাবে আড্ডা দিতে বেরোইতে পারবো। এই হচ্ছে ব্যাপার। কয়টা বাজে এখন? হচ্ছে সাতটা তেরো বাজে, এখানেও সাতটা বারো বাজে, এক মিনিটের ডিফারেন্স আমার মোবাইল ফোন অ্যান্ড এটা হলো কি বলে মোটরসাইকেলের ঘড়িতে, মিটারের ঘড়িতে। আর এদিক থেকে যে শ্যুটটা ছিল ইন্টারভিউর ওইটা শেষ করলাম অ্যান্ড শেষ করে বেরোয় যেতেছি। মোটামুটি যে সকালে যে কাজটাতে আজকে বেরোইছিলাম ওইটার আবার কিছু জিনিস বাকি আছে এখনও, চলেন ওগুলা সারি টারি। ওই যে বলতেছিলাম না দুই দিন খুব ব্যস্ততার মধ্যে যাইতেছে, আসলে আর দুই দিন আর কি ব্যস্ততা শেষ হইলে সে একটা চিল ট্যুর দিতে হবে রে ভাই। চলেন বাকবাকি কাজ শেষ করতে আগায় যাই। মানে আমার কি বলবো, ভ্লগে এর আগে যে আমি কি বলছিলাম এর আগের সিকোয়েন্সে এখন আমার মনে নাই, এরকম প্রেশার যেতেছে আমার ভেতরে।
আবার সামনে জামও আছে। সব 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 কাজ শেষ করে যখন অলরেডি মিরপুরে আমি আসছি, মিরপুরে আর একটু আগেই আসছি, এসে দেন বাদবাকি কাজও শেষ করলাম। শেষ টেষ করে এখানে আসার পর যেটা বুঝলাম যে যদি আসলে কাজও না থাকতো তাহলেও লাইফটা আসলে বোরিং হয়ে যেত। ফ্রি লাইফও খুব একটা যে মজার তা না। প্রত্যেকটা মানুষের আসবেন আসতে পারেন, প্রত্যেকটা মানুষের লাইফে কাজের দরকার আছে। মানে কাজ যদি না করেন তাহলে ওই টাইমটা দেখবেন যে আবার এরকম হবে যে আসলে কি হইতেছে কি না হইতেছে, কেন এরকম হইতেছে, কোন সময় কি হয়। মানে প্রত্যেকটা সময় যখন ফ্রি থাকবেন, ফ্রি থাকা অবস্থায় মনে হবে যে কিছু করা দরকার। অ্যান্ড যখন ঘাড়ে অনেক কাজ চাপবে তখন মনে হবে যে আসলে এত কাজ কেন, এত কাজ তো ভালো লাগতেছে না। এরকমই আমরা যখন যে অবস্থায় থাকি ওই অবস্থাটা আমরা তখন কেন যেন মানে ওই অবস্থাটা আমরা খারাপ বা ওরকম চিন্তা করি। আসলে এরকম না, প্রত্যেকটা মুহূর্ত হচ্ছে এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। নিজেকে নিজে একটু সান্ত্বনাও দিতেছি। আর প্রত্যেকটা মুহূর্তেই আমাদের উচিত নিজের মানে নিজের ব্যাপার থেকে নিজের এক্সপিরিয়েন্স নিয়ে নিজেকে আবার ডেভেলপ করা, আবার স্ট্রং করা নতুন কাজের জন্য, বা যত ঝামেলাই আসুক। কারণ যত ঝামেলা আপনার লাইফে আসবে তত আপনি এক্সপিরিয়েন্সড হবেন, তত আপনি বুঝতে পারবেন যে কোন সিচুয়েশনে কিভাবে ওই ব্যাপারটাকে হ্যান্ডেল করতে হয়। এখন যেই সিচুয়েশনটা আমার সামনে চলতেছে সেটা আমার এখন খাইতে হবে, আমার প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লাগছে। সবাই পাশে বসে আড্ডা দিতেছে অ্যান্ড আমিও এখানে এসে জয়েন্ট হইছি, কথাবার্তা বলতেছি, বাট পেটের ভিতরে ইঁদুর দৌড়াইতেছে, চোচো করতেছে, এই জন্য হ্যাঁ কত কথা বলতেছি। সেই জন্য এখন একটু খাবো। খাওয়া দাওয়ার পরে মনে হয় সাড়ে আটটা নয়টা বাজে অলরেডি। আরেকটা ছোট্ট কাজ আছে, একজনের সাথে দেখা করতে হবে, এক মুরব্বীর সাথে। চলেন আগে খাই, কিছু খাই, খায়া দায়া তারপরে দেখি কি হয়। আসলে আগে ভ্লগে লাইফটা যতটা চাকচক্যপূর্ণ দেখাইতে পারতাম, এখন কিরকম ডাল হয়ে যেতেছি। বাট এটাই লাইফ, ডেইলি লাইফ ভ্লগ যেহেতু করি এগুলোই শেয়ার করতে হবে। চলেন খাইতে যাই। ভাত খাচ্ছি, ভাত। আপু রুটি খাচ্ছে, শুধু রুটি না, উনি ভাত খাচ্ছে না ভাই, আর খাবো না। আর ভাই রুটি আর ডাল খাচ্ছে, ডাল। আমি খাচ্ছি মাছ ভাত, আমাকে আর কিছু দেওয়া হয় নাই। না মিথ্যা কথা, এখানে অন্য জিনিস অনেক কিছু খাইছি, অনেক।
ভর্তাগুলো সব খেয়ে শেষ করলো কে?
খাওয়ার শেষে ভিডিও করা হচ্ছে, এই জন্যই অবস্থা। খাওয়ার শেষে ভিডিও করা হচ্ছে, এই জন্যই অবস্থা।
এমন ক্ষুধা লাগছে আমি ভুলে গেছি যে ভিডিও করতে হইব, আমি খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। খুব একটা রেস্ট নিতে পারলাম না রে ভাই, খাওয়া দাওয়া কইরা খাওয়া দাওয়া করে আবার চলে গেছিলাম ওই যে এক মুরব্বীর সাথে মিটিং বলছিলাম, ওটা করলাম। আর বাইক চালাইতে ইচ্ছা হইতেছে না। এই যে আমার হেলমেট, একটু আগে আমার বাইক চালাইতে দিচ্ছিল, হেলমেট নেই নাই, করতে পারি নাই ভিডিও। আর এখন হলো অশ্রু ভাইয়ের ওইখানে যেতেছি। এবার দশ পনেরো মিনিট বিশ মিনিটের একটা চিল আড্ডা করতে হবে অ্যান্ড একটু চিল চা খাইতে হবে, কারণ সারাদিনে ওই সকালে একবার চা খাইছিলাম ইসে, যখন মিটিংয়ে গেছিলাম তখন কি যেন কি তিল টিল দিয়ে একটা চা বানায় দিছিল, আর চার সৌভাগ্য হয় নাই। এখন রাতে একটা চা খেয়ে দেন রওনা হইতে হবে। কালকে আবার খুব সকাল সকাল আমার মিরপুরে আসে এদিকে আসতে হবে, তাহলে বুঝেন আমার কয়টায় উঠতে হবে। তারপরে যাইতেছে দিনকাল, বাট ভালো কিছু হবে ইনশাআল্লাহ। ও পেছনে বসে যে শান্তিটা লাগতেছে, ঠান্ডা বাতাস, ও ফোনে কথা বলে লোকটা, লোকটা এমন ভাবে আয়নার সাথে চাপ দিয়ে দাঁড়ায় আছে, লোকটা দেখে আমি ভাবছিলাম আয়নায় মনে হয় পোজ দিয়ে দাঁড়ায় আছে, নিজেরে নিজে দেখতেছে এরকম কিছু একটা। আসছিলাম মোটরটা আছে, চা খাওয়ার কথা বইলা ভিতরে বসে কতক্ষণ এসির হাওয়া খাওয়াইলো, দেখি যা এখন দেখি যার যার মতো শেষে বেরোয় যেতেছে। বাট চা তো এক কাপ খাওয়া উচিত। শো বাইরেও দেখলাম ঘুমটা মুমটা দিয়ে ফেলছে বাইকে ওঠার জন্য, কিন্তু চা তো খাওয়া হইলো না। বাইক রাখছিলাম এইখানে, লোকটা যে ঢুকলো লোকটারও খবর নেই। আর এই লোকটা অনেকক্ষণ যাবত খালি ফোনেই কথা বলতেছে আর ফোনেই কথা বলতেছে। দেখি চলেন এক কাপ চা খাওয়া যায় কিনা, চা খাওয়াটা জরুরি হয়ে দাঁড়াইছে। এ ভাই ঘুমটা ঘুমটা পড়ছে আমাদের, ঘুমটা পড়ছে। অবশেষে আমাদের চা, ভাগ্যে চা জুটছে।
আপনি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করেন?
মাঝে মধ্যে করি ভাই, খারাপ হয় সামনের ক্যামেরার ভিডিও ভালো হয় না, দাঁড়ান পিছনেরটা।
ভালো।
সামনের ক্যামেরায় ভিডিও ভালো হচ্ছিল না, এই জন্য আমরা আবার পিছনের ক্যামেরায় গেছি। একই ডায়লগ আবার, ভাই ঘুমটা পড়ছে। যাক চাটা শেষ করে রওনা হয়ে যাব, টায়ার্ড লাগতেছে আজকে। একটু কাজ আছে সামনে, অল্প একটু কাজ আছে, ওই কাজটা যার দেখানোর কিছু নাই ভাই। একটু ব্যাংকের বুথে যাব, টাকা শেষ পকেটে, টাকাটা তুইলাই উত্তরা। বেশ রাত হয়ে গেছে, এগারোটা সাতচল্লিশ বাজে। আমি অলরেডি চলে গেছিলাম এদিক থেকে লাভ রোড পর্যন্ত। শুভ ভাইকে ওখানে নামাইছি কারণ ওনার বাইকটা ওইখানে ছিল। অ্যান্ড তার আগে আমি এখন আছি বারেক মোল্লা মোড়, এখান থেকে যাচ্ছি লাভ রোডের দিকে, মানে দশ নম্বরের দিকে, বাইক পট্টির দিকে। এই বারেক মোল্লা মোড়টা পার হওয়ার পর ডানে ওই পাশে ওই যে ওটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের এটিএম, ওইখান থেকে টাকা তুললাম। অ্যান্ড টাকা তুলে শুভ ভাইকেও কিছু টাকা দিতে হয়েছে, দিয়ে হচ্ছে আমি এদিক থেকে লাভ রোড গেলাম। অ্যান্ড হেলমেটটা আমি ভুলে এই বুথে রেখে গেছিলাম। লাভ রোড গিয়ে আমার মনে পড়ছে যে আরে এবার তো আমি চলে যাবো, হেলমেটটা কি করলাম, হেলমেটটা দেখি যে এখানে রেখে চলে গেছি। অ্যান্ড then আবার আসলাম, এসে দেখি যে আঙ্কেলটা এখানে আছে, উনি হেলমেট নিয়ে আমাকে খুঁজতেছে। মানে ভালো মানুষ এখনো এখানে আছে, উনি হেলমেটটা দেখেই এটা নিজের হেফাজতে রেখে দিচ্ছে, হাতে নিয়েই আমাকে খোঁজাখুঁজি করতেছিল যে আমি কখন আসবো বা কখন আমাকে এটা পৌঁছায় দিবে, তা না হলে উনি ভেতরে রেখে দিত। এর মধ্যে যদি অন্য কোনো কাস্টমার এসে হেলমেটটা নিয়ে যেত তাহলে তো আজকে গেছিল, ক্যামেরাও লাগানো ছিল, আজকের ফুটেজও গায়েব হইতো অ্যান্ড সব কিছু। বাট ভালো মানুষ এখনো আছে, ওনার সাথে কথাবার্তা বললাম অনেকক্ষণ। অ্যান্ড then এবার রওনা হইতেছি। যাই হোক, শেষ রাতটা ভালো গেল। অ্যান্ড এই তো, আর কিছু না, আর কিছু বলার নাই আমার। তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। অ্যান্ড শেষের রাতের যে ঘটনা, এটাতে আমার মনটাও ভালো হয়ে গেছে, আপনাদের মনটাও আশা রাখি ভালো হয়ে গেছে। দেখা হবে তাহলে আবার সামনের ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। অ্যান্ড যদি চ্যানেলে নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। দেখা হবে তাহলে আবার সামনের ভিডিওতে। অ্যান্ড যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। অ্যান্ড অবশ্যই আমরা চেষ্টা করব চিল থাকার, চিল করার, ভালো থাকার, ভালো কিছু করার। এই তো, তাহলে আজকে আল্লাহ হাফেজ and chill bro.
Check the mic and make sure it sound right, boy.